वैसे तो मन मेरा पहले भी रातों में।
ভারতীয় উপমহাদেশের জনপ্রিয় সঙ্গীতশিল্পী আতিফ আসলাম বিশ্বজুড়েই ছড়িয়ে ছিটিয়ে রয়েছে তার অগণিত দর্শক শ্রোতা। বাংলাদেশেও নেহাত কম নয় পাকিস্তানি এই গায়কের ভক্তের সংখ্যা। প্রতিনিয়তই কনসার্টে গান গেয়ে শ্রোতা দর্শক মাতান তিনি।
हमको गिले तुमसे न जाने क्यों।
চলতি বছরের এপ্রিলে রাজধানীর বসুন্ধরা স্পোর্টস কমপ্লেক্স মাঠে পারফর্ম করেন আতিফ আসলাম।
रफ्ता रफ्ता सनम तुमसे मिली नजर तो हुआ।
সেই রেশ কাটতে না কাটতেই চলতি বছর দ্বিতীয়বারের মতো ২৯শে নভেম্বর শুক্রবার বাংলাদেশ আর্মি স্টেডিয়ামে আয়োজিত ম্যাজিক্যাল নাইট 2.0 কনসার্টে গান গেয়েছেন তিনি। এতে প্রথম সারির জন্য টিকিটের মূল্য ছিল ৪৫০০ টাকা এবং ২৫০০ টাকায় পাওয়া যাচ্ছিল সাধারণ সারির টিকিট। তবে প্রতি কনসার্টে আতিফ আসলাম কত টাকা পারিশ্রমিক নেন সে নিয়ে কৌতূহলের শেষ নেই তার ভক্তদের। বলিউড সাদিস ডটকমের প্রতিবেদন অনুযায়ী দেশের বাইরে প্রতি কনসার্টের জন্য প্রায় ২ কোটি পারিশ্রমিক নিয়ে থাকেন আতিফ। তবে পাকিস্তানি প্রায় ৮০ লাখ থেকে ১ কোটি রুপি পারিশ্রমিক নিয়ে থাকেন এই গায়ক। বিভিন্ন ক্যাফেতে গিয়ে গান শুনিয়ে কেরিয়ার শুরু হয়েছিল আতিফের। সেখান থেকে যা আয় হতো তাই দিয়ে চলত। এরপর ধীরে ধীরে জনপ্রিয় হয়ে ওঠেন তিনি। বিভিন্ন অনুষ্ঠান, কনসার্ট থেকে ডাক পেতে শুরু করেন আতিফ।
है ये नया सुना है सुना है।
ধারাবাহিক থেকেও গানের জন্য ডাক পান তিনি। সিরিয়ালে গান গেয়ে ভাগ্য ফেরে তার। এক একটি গানের জন্য ৮ থেকে ৯ লাখ টাকা নিয়ে শুরু করেন এই গায়ক। ধারাবাহিকের পাশাপাশি সিনেমাতেও ভক্তদের মাঝে ব্যাপক জনপ্রিয় হয়ে যান আতিফ। তখন দরও বাড়তে থাকে গায়কের। আতিফের স্ট্রাগলের দিন খুব বেশি স্থায়ী হয়নি। মাত্র কয়েক বছরের মধ্যেই পাকিস্তানের সবথেকে ধনী গায়ক হয়ে ওঠেন তিনি।
ओ बेखबर गमे जिंदगी तो कमाल है।